আমি শুধু একটি কথাই বলি যে টাঙ্গাইলে একটি নক্ষত্রের বিদায় হলো, আমাদের একটি অভিভাবকের বিদায় হলো। আমি আশা করব আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, মানুষের মধ্যে ভুল ত্রুটি হয়, আমরা কিন্তু কেউ ফেরেশতা না, ভুল ত্রুটি হয়। তার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। আপনারা সবাই মাফ করে দিবেন কি? আর যদি কোনো রকম কোনো পাওনা দাওনা কেউ থেকে থাকে, তার সন্তানরা স্যার যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ দেখব। প্রিয়, সেই সাথে বলতে চাই যে হামিদুল হক মোহন সাহেবকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যাতে বেহেশতি নসিব করেন, জান্নাত দান করেন, এই কামনা আমরা করি। কি ভাইরা আমার, আপনারাও দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাকে বেহেশতি নসিব করেন। এই কথা বলে সকলকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি বিএনপির পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের মহাসচিব ফখরুল ইসলামের পক্ষ থেকে এই শোকবার্তা জানানো হয়েছে। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করব যে আল্লাহ রাব্বুল আলামিন যেন তার সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদৌস মোহন ভাইকে দান করেন। সকলে বলে আমিন। এবং কবরে মুনকির নকিরের সঠিক প্রশ্নের জবাব যাতে দিতে পারে, সকলে বলে আমিন। এ পর্যায়ে তার পরিবারের পক্ষ থেকে তার বড় ছেলে মিল্টন, যিনি গাড়ি ড্রাইভ করতেছিলেন, গাড়িতে উঠেই যিনি স্ট্রোক করে তখনই মারা গেল, যিনি অত্যন্ত ধৈর্যের সাথে হাসপাতাল পর্যন্ত দেউলি থেকে আমাদের দেলঘরের দেউলি থেকে হাসপাতাল পর্যন্ত ছিলেন, তার বড় ছেলে মিল্টন এখন বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। আমার বাবা এবং আব্দুস সালাম পিন্টু চাচা এই বিএনপি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে তিলে তিলে এই বিএনপিটাকে গঠন করেছে। এর মধ্যে যদি আমার বাবার যদি কোনো ভুল হয়ে থাকে, আমার বাবাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। এবং আপনারা সবাই যে আন্তরিকতার সহিত এই জানাজায় শরীক হয়েছে, আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমার বাবার যদি কোনো ঋণ থাকে, আমার সাথে যেন যোগাযোগ করে। আপনারা আমার বাবাকে মাফ করবেন, দোয়া করবেন।
আর জানাজা পড়াবে মোহন ভাইয়ের ছেলে, বাবুর ছেলে, বাবুর ছেলে পড়াবার নাম কি? নাতি, ওর নাম কি? আচ্ছা, সবাই আপনারা প্লিজ আপনারা এখন লাইনে যান, জানাজা যারা না করতে পারছেন না সবাই জানাজা যান প্লিজ। আপনি কেন দাঁড়িয়ে রয়েছেন? সবাই জানাজা যান।
কাতার সোজা করে দিই সবাই, সবাই কাতার সোজা করে, কাতার কাতার সোজা করে, সবাই কাতার সোজা করে। জানাজা শুরু হয়েছে। জি জি, সবাই সবাই সামনে ভালো হয়। জি সবাই।